কোটি কোটি টাকা লুট তো হয়ে গেছে। চোরদের কথার কি জবাব হয় এগুলো? সে কে কে জানে? দিদির আত্মীয় হওয়া মানে তো সরকার না রে ভাই। তৃণমূল তো দলটা শুধু একটা ক্লাব, তো একটা ব্যক্তির ইচ্ছা অনিচ্ছার উপর চলে। কতদিন চলবে? তৃণমূলের যে বয়স, সে বয়স শেষ হয়ে গেছে। তৃণমূল আর চুরি করার পয়সা দিতে পারবে না গুটি কয়েক নেতা ছাড়া। তৃণমূল মানুষের জনকল্যাণে কিছু করতে পারবে না, কারণ এই দেশ, এই রাজ্য শেষ। তাই তৃণমূল দলটাই তো তৈরি হয়েছে লুট, লুটে মেরে দুর্নীতি করে খাবো বলে। যে বাতাবরণ তৈরি হয়েছিল তৃণমূল আদর্শ, দিদি আদর্শ, সেগুলো সব ধূলিসাৎ হয়ে গেছে। আর এগুলো ধূলিসাৎ করেছে দিদি নিজে, তার আসল চেহারা, কুৎসিত চেহারা মানুষের কাছে প্রকাশ পেয়ে গেছে। তাই তাদের অন্তত বাড়বেই। এ তো কিছু দেখেন, এরপর আরো বাড়বে। এই আগামী লোকসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ জেলায় তৃণমূলের পরাজয়ের পর এবং পশ্চিমবঙ্গের অন্যান্য জেলায় কংগ্রেসের সফলতার পর, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, পুরুলিয়া কংগ্রেসের সফলতার পর দেখবেন এই অন্তর্কলহ বিস্ফোরিত হবে। এবং এমন দিন না আসে অবাক হবেন না যে তৃণমূলের একটা বড় অংশ ভেঙে কংগ্রেস দলে যোগদান করবে। অবাক হবেন না যদি আগামী দিনে নীতিশ কুমার যেভাবে বিজেপির সঙ্গে জোট বেঁধে বিহার সরকার করেছে, তেমনি এ রাজ্যেও দিদি আর মোদি জোট বেঁধে, বিজেপি আর টিএমসি জোট বেঁধে সরকার করছে। এটা দেখলে আগামী দিনে অবাক হবেন না।